এই প্রধান উপদেষ্টার দায়িত্ব হবে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে আপনি আইন শৃঙ্খলাকে ঠিক রেখে সুখে থাকার ব্যবস্থা করতে হবে। আপনাকে আয়নাঘর ভেঙ্গে তছনছ করে দিতে হবে। আপনাকে আর কোন অবৈধ কাজকে আজকে সহায়তা করতে দেওয়া হবে না। ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছে আমরা দাবি করতে চাই, গণপরিষদ নয়, বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা একটি নিরপেক্ষ নির্বাচন, মৃত ব্যক্তির ভোট নয়, শাহাবুদ্দিনের মতো রশি টানিয়ে এমন একটি নির্বাচন উপহার দেন যে নির্বাচনের মধ্য দিয়ে আন্দোলনরত সকল দল অংশগ্রহণ করে এবং সরকার গঠন করতে পেরে সংসদে গিয়ে যত সংস্কার আছে সব সংস্কার আলোচনা করে সমাধান করবে। তাই এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে প্রয়োজন বাংলাদেশে একটি নির্বাচন। সেই নির্বাচন হবে, আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাকে দিব, যাকে আমি পছন্দ করি তাকে আমি ভোট দিব। এই ভোটের ব্যবস্থা করার জন্যই আপনাকে এই মসনদে বসানো হয়েছে। এই মসনদ এই প্রধান উপদেষ্টার দায়িত্ব হবে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে আপনি আইন শৃঙ্খলাকে ঠিক রেখে সুখে থাকার ব্যবস্থা করতে হবে। আপনাকে আয়নাঘর ভেঙ্গে তছনছ করে দিতে হবে। আপনাকে আর কোন অবৈধ কাজকে আজকে সহায়তা করতে দেওয়া হবে না। তাই মানুষের দাবি, জনগণের দাবি, রাজনৈতিক দলগুলো যারা আন্দোলনে ছিল তারেক রহমানের নেতৃত্বে, তাদের দাবি কারো কথায় নয়। আপনার বিবেক আছে, বিশ্বের দরবারে আপনি একজন গ্রহণযোগ্য ব্যক্তি, বাংলাদেশেও আপনি একজন সকলের আপনজন। আপনাকেও ফ্যাসিস্ট হাসিনা সরকার কম অপমান করে নাই, আপনাকেও অনেক অপমানিত করেছে। তাই এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আপনার কাছে আমরা অনুরোধ জানাবো, এই ফ্যাসিস্টের যদি বিচার করতে হয়, এই ফ্যাসিস্টের অত্যাচার অবিচার জনসমক্ষে তুলে ধরতে হয়, এই মুহূর্তে দরকার জনপ্রতিনিধির সরকার। তাই আহ্বান জানাবো, আর কোনো কিছু নয়, অনতিবিলম্বে মানুষের ভোটের নিশ্চয়তা দিয়ে সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করুন।
ধর্ষণের
ইনশাআল্লাহ বাংলাদেশে জাতীয়তাবাদী শক্তি যারা শহীদ জিয়া যেভাবে দেশ পরিচালনা করেছিল, খালেদা জিয়া যেভাবে দেশ পরিচালনা করেছিল, ইনশাল্লাহ আমরা রাজনৈতিক কর্মী যারা মাঠে ছিলাম, আমাদের দৃঢ় বিশ্বাস তারেক রহমান ষোলো বছরে যে নেতৃত্ব দিয়ে বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে ছিল, ইনশাল্লাহ জনগণ যদি আমার ভোট তাহার ভোট দিতে পারে, বাংলাদেশের মানুষ নিশ্চয়ই জাতীয়তাবাদী শক্তি সহ সকল আন্দোলনে রাজনৈতিক দলগুলোকে সমর্থন দিয়ে এমন একটি সংসদ তৈরি করবে যেই সংসদে সকল সংস্কারের সমস্যার সমাধান করবে। তাই আসুন,
ধর্ষণ, নারী নারী নির্যাতন।
এই সরকারকে আমরা সমর্থন দিচ্ছি। আপনার কথা উল্লেখ করে আমার বক্তব্য শেষ করব। আপনি বলেছেন, যখন সকল রাজনৈতিক নেতাদেরকে আমি একসাথে দেখি আমার সাহস বাড়িয়ে যায়। ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনার সাহস অবশ্যই আছে, আপনার এই সাহস আরো শক্তিতে রূপান্তরিত হবে যদি আপনি একটি সুষ্ঠু ভোট দেশে উপহার দিতে পারেন। তাই আসুন, বাংলাদেশের মানুষের প্রতি শ্রদ্ধা জানিয়ে কারো কথা না শুনে যুক্তি তর্ক দিয়ে যেই সমস্যার সমাধান করা যায় সেটাই আপনি করুন। মানুষ আশা করে আপনার কাছে একটি নির্বাচন, তাই সকল কিছুর সমস্যার সমাধান হতে হবে নির্বাচিত সরকারের মধ্য দিয়ে। আপনাদেরকে অনেক ধন্যবাদ। রমজানুল মোবারক জিন্দাবাদ, জাতীয়তাবাদী শক্তি জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।